একটা শব্দ শুনলে তারা হাজার হাজার কবি বানাইতে পারে। তো এই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া এই যে কোরআনে কারীম, কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করে ওনারা বলে যে না, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর বানানো জাদু মন্ত্র পড়ে। এই সময় চ্যালেঞ্জ করলেন, যদি আমি মুখ দিয়া বানাইয়া এই আয়াতগুলি পড়ি, তাহলে তোমরা তো শায়ের, তোমরা তো সাহিত্যিক, তোমরা তাহলে তার মুখাপেক্ষি করতে পারবে? সমস্ত কবি তারা বলল, হ্যাঁ, আমরা পারবো। তো এই সময় কাবা শরীফের মধ্যে মানে লটকে রাখা এই প্রতিযোগিতা ছিল, যে শের লিখতো, কাবা শরীফের ওয়ালে লিখে দিত, আর সমস্ত কবিরা তার প্রতিযোগিতা করত। আর সেই সময় জমানায় জাহেলিয়াতের মধ্যে সাবাই মালিকাত মানে কইছে সাতজন মানে একবার বিশিষ্ট উন্নত মানের শের ছিলেন, কবি সরকার ছিলেন, সাহিত্যিক ছিলেন, তারা প্রতিযোগিতা করত। তা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কি করলেন, মানে এই প্রতিযোগিতার জন্য কাবা শরীফের মধ্যে লিখে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরের কি শ্লোক হবো, তারপরের কি মানে আয়াত হবো, তোমরা এটা বানাও। তামাম কবির সাহিত্যিকরা মাথা ঘামাইতে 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 যদি প্রথমটা বানায়, শেষের দিকে মিলে না, শেষের দিকে মিলে বানায়, তাহলে আগের দিকে মিলে না, দুই সাইডে মিললে মধ্যে আয়াত মিলে না। এই সময় মানে কইছে যে একবার সর্বশ্রেষ্ঠ আলিমে শুআরা কয়, মানে সেই কবির কাছে বলল যে আমাদের ব্রেন ফেল, আমাদের বিবেক ফেল, আমরা এখন পারতেছি না, তুমি কিবাটা লিখে দাও। তো এই কবির সরকার আইসা লিখে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না হাযাল কালাম লাইসাল বাশার। নিশ্চয় এই কালামটা কোনো মানুষের হতে পারে না। কোনো মানুষের যদি লেখে, মানুষের যদি কালাম হতো, তাহলে আমরা এই আয়াতের মধ্যে আরেকটা আয়াত মিলাইতে পারতাম। যার জন্য ওরা ফেল হইয়া ওইটাই লিখে দিল, নিশ্চয় নিশ্চয় এই কালাম কোনো মানুষের রচিত নয়, এই কালাম স্বয়ং উপরওয়ালা, এই সৃষ্টিকর্তা যে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আয়াত, আয়াতে কারিমা সেই কোরআন।
আর সেই কোরআনকে মিটানোর জন্য আজ পৃথিবীর এমন এমন বৈজ্ঞানিক লাগছে যে কোরআন এই পৃথিবীর থেকে মিটাই দিবে। যার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে কোরআন তোমরা মিটাইবা, কোরআনের স্বয়ং হেফাজতকারী আমি। আর যার জন্য আল্লাহ বলছে, "ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কালামুল্লাহ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন খুদ নিজে নাজিল করছে, আর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। যার জন্য আজকের এই যে ছোট ছোট হাফিজে কোরআন, হাফিজি বলতেছে, ওদের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফ পুরা 30 পারা হেফজ তার সিনার মধ্যে আছে। আর এমন একটি মাদ্রাসা, এমন একটা জলসা, এই জলসার মধ্যে আমরা আসতে পারতেছি না। আমরা হতভাগা, আমরা দুর্ভাগা যে আমরা দেখতে প্রত্যেকটা অনুষ্ঠান খালি ফাংশন দেখি, ফাংশন দেখি, গান বাজনা, নাচ হয়, সেইগুলা দেখে আমাদের অন্তর মানে গানমুখী হয়ে গেছে, মানে ধর্মমুখী, কোরআনের মুখী হয় নাই। তো যাই হোক, আমি তো আর ওয়াইজিন না, আমি জাস্ট মানে জুমলাওয়ালা হিসাবে আমি দুই চারটা কথা বললাম। আমার ওরকম হাদিসে কোরআনের জ্ঞান নাই, যদিও সভাপতির আদেশ মানায়, সভাপতির আদব রক্ষার্থে আমি দুই চারটি কথা বললাম। এর মধ্যে যদি ভুল হয় আপনারা মাফ করে দিবেন। আমি আমার এইখানে বইলাই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মৌলানা ফিরোজ খান সাহেব, উনি আপনাদের সম্মুখে সুন্দর ভাষণ রেখেছেন। ওনাকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করলাম। সাথে সাথে আপনাদের আমাদের অতি আদরের অনুষ্ঠান আঞ্চলিক হাফেজিয়া ও আলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক মাওলানা শহীদুল ইসলাম শিকদার সাহেবকে আপনাদের সামনে।